বিপ্লব বা অভ্যুত্থান কখনো কনফ্লিক্ট ছাড়া হয় না এর প্রমাণটা আমাদের ছাত্র ভাইরাই দেখায় দিয়েছে একটা আদর্শকে যদি আপনি রাষ্ট্র পর্যায়ে পর্যন্ত নিতে চান সবসময় শুধু দাওয়াতের মেহনত দিয়ে যথেষ্ট হবে না অনেক সময় প্রতিবাদের ভাষারও প্রয়োজন আছে এবং প্রতিবাদের ভাষায় কথা বললে যে কাজ হয় এটা তো জুলাই জুলাই মাসের প্রমাণ বহন করছে বহন করছে না এখন যারা জুলুম করেছে যারা জুলুম করেছে ছাত্র ভাইদের উপরে এবং ছাত্র ভাইরা যখন এটাকে প্রতিবাদ করেছে তার একটা দাবি নিয়ে যখন এক দফা দাবি নিয়ে যখন রাস্তায় নেমেছে তখন আমরা কি ছাত্র ভাইদেরকে বলেছিলাম যে ছাত্র ভাইরা ওকে হাতে বলেন তো কেউ কি বলেছে এই ছাত্র ভাইরা শক্তি এই ছাত্র ভাইরা উগ্র বলেছে কেউ কেউ যদি বলে থাকেও এই কথাটা কি সঠিক হবে না বল এই কথাটা কি ইনসাফ হবে না জুলুম বরং ছাত্র ভাইরা ছিল মাসলুম তাদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে এর পরবর্তীতে তারা এই পদক্ষেপ নিয়ে রাস্তায় নেমেছে প্রথমে তো তারা নামে নাই নেমেছিল না এখন একটু একটা বিষয় খেয়াল করে দেখেন গণতান্ত্রিক পদ্ধতিতে এইরকম কনফ্লিক্ট গুলোকে কিন্তু আমরা জঙ্গিবাদ সন্ত্রাসবাদ এগুলো বলি না বলি এই গণতান্ত্রিক পদ্ধতিতে এই ধরনের কনফ্লিক্টগুলোকে এই যে কনফ্লিক্ট বুঝুন কিনা কনফ্লিক্ট মানে এই যে সংঘর্ষগুলো এগুলোকে কিন্তু আমরা জঙ্গিবাদ সন্ত্রাসবাদ মৌলবাদ বলছি না কিন্তু এই ছাত্র জায়গায় যদি রাস্তায় আমি আপনি ওলামায় গ্রাম থাকতাম তাহলে আমাদেরকে তারা বলতো এরা মৌলবাদী জঙ্গি এবং সন্ত্রাসী ধোকাবাজি বুঝতে পারছেন ঠিক এই কথা এই ঘটনাটাই ঘটেছিল সাপা এই এরকমই ঘটনা ওই সময় তো ছাত্র ভাইয়ের আমাদের সাথে এভাবে ছিলেন না ছিল শুধু ওলামাই গ্রাম এবং তোল্লাভ যারা তারা ছিলেন কথা হচ্ছে তখন কিন্তু আমাদেরকে জাতির সামনে এবং পুরো বিশ্ব মিডিয়া উপস্থাপন করা হলো যে এরা উগ্র এরা জঙ্গিবাদী এরা সন্ত্রাসী তাই না বহুজনের ঘাড়ে দশটা বিশ করে মামলা চলে দেওয়া হলো কত ভাইকে সাপনা চত্বরে নির্মম ভাবে গুলি করে হত্যা করা হলো তো এই যে বিষয়গুলো ইসলামকে কিভাবে তারা সমাজ থেকে সংকীর্ণ করে এটা আপনাদেরকে বুঝতে হবে যখন ইসলামের প্রশ্ন আসে তখন তারা আমাদের উপর এমন জুলুমের স্টিম রোলার চালায় যেটা আবু জেহেলও করে নাই যেটা আবু জেহেলও করে নাই কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে যখন তারা কোনো কনফ্লিক্টে যায় তখন তারা কিন্তু এটাকে জঙ্গিবাদ সন্ত্রাসবাদ বলছে না বরং আমরা বলছি ছাত্র ভাইরা সাহসিকতার পরিচয় দিয়েছেন এবং তারা ছিলেন এখানে সবচেয়ে হকপন্থী তারা হকপন্থী ছিলেন না বিপরীত পক্ষে হকপন্থী ছিল এখন হকের তো বিজয় হলো এটাও তো দেখলাম আর বিজয়ের সময় তারা শুধু দাওয়াত দিয়েছে যখন তাদেরকে মেরেছে তারা কি বলেছে ভাই আর মারিয়ান না আল্লাহর আস্তে আর মারিয়ান না নাকি তারাও দু একটা লাঠি সোটা নিয়ে প্রতিবাদ করেছে কোনটা আর এই প্রতিবাদটাই যদি আবু তো করতে যাইতো তাহলে সমস্যা ছিল এই প্রতিবাদটাই যদি আমাদের ওলামা গ্রাম করতেন তাহলে সমস্যা ছিল এই প্রতিবাদগুলো যদি আমরা বেশি না কুরবানির জবাই করা ছুরিগুলো নিয়ে বেরোইতাম তাহলে অবস্থা খারাপ অস্ত্র শস্ত্র তো নাই এগুলি অস্ত্র সবার বাসায় আছে না কুরবানি বড় জবাই করা ছুরি তারা বের হয়েছে কি নিয়ে সাউন্ড গ্রেনেড নিয়ে মেশিন জ্ঞান নিয়ে একে ফোর্টি সেভেন নিয়ে শুয়ে শুয়ে গুলি করতেছে আর বলতেছে যে পাঁচটারে মারলাম দশটারে মারলাম ভিডিও গুলো দেখেন নাই এর বিপরীতে ছাত্র কি নিয়ে বেরোয় লাঠি সটা ইটপাট গেলেই তো এই তো এমনকি ওই যে আপার অনুসারী যারা ছিল তারা যে অস্ত্র শস্ত্রগুলো নিয়ে শোডাউন করেছিল আর কি সেগুলো কি ছাত্র ভাইদের কাছে ছিল ছিল কি ছিল এমনকি মেয়েদেরকেও মার খেতে হয়েছে তাই না কথা হচ্ছে এর এর যদি দশ পার্সেন্ট ওলামায় গ্রাম কেউ করত তাহলে সারা দুনিয়া জুড়ে একটা ইস্যু তৈরি করা হতো যে বাংলাদেশ একটা মৌলবাদী রাষ্ট্র হয়ে গেছে আপনাদেরকে বিশ্বের এই সভ্যতার এই ষড়যন্ত্রগুলো বুঝতে হবে বৈশ্বিকের ষড়যন্ত্রগুলোকে বুঝতে হবে এই সমস্যাটা শুধু আমাদের আঞ্চলিক সমস্যা না এটা একটা বৈশ্বিক সমস্যা যখনই মুসলিমদের উপর জুলুম হয় মুসলিমরা যদি মার খায় মার খাওয়া অবস্থাতেও তাদেরকে বলা হয় সন্ত্রাসী জঙ্গি আর যদি তারা প্রতিবাদের ভাষা বেছে নেয় তাহলে তো সারা বিশ্ব মিডিয়া ফলাও করে প্রচার করে যে এই মুসলিমরা জঙ্গি সন্ত্রাসী এরা উগ্রবাদী এরা রাষ্ট্রের অস্থিতিশীলতা সৃষ্টি করতে চায় এদেরকে রাষ্ট্র থেকে হটাও এদেরকে খুন করো এদেরকে খুন করো এদেরকে কষ্ট দিয়ে দাও এইভাবেই জুলুম করা হয়েছে আমাদের সাথে বিগত প্রায় পঞ্চাশ বছর তাই নাম কাম আসতে শুধু মুসলিম রাষ্ট্র না আমরা চাই একটা পরিপূর্ণ ইসলামী রাষ্ট্র যতদিন পর্যন্ত পরিপূর্ণ ইসলামী রাষ্ট্র এবং শাসন ব্যবস্থা কায়েম না হচ্ছে ততক্ষণ ওলামায় গ্রামদের দুর্দশাও দূর হবে না আমাদের দুর্দশাও দূর হবে না অল্লাহ দূর হবে না বরং ওরা মসজিদ মাদ্রাসাগুলো পর্যন্ত নিয়ন্ত্রণ করতে থাকবে নিয়ন্ত্রণ করে নাই তার আগে এমনকি জুমার খুদ্ চিঠি পাঠায় দেওয়া হতো যে এই যে বিষয়ে আলোচনা করবেন বাকি ডানে বামে যেন কথা না যায় একটা মসজিদে ডিজিএ ভাই বসে থাকতো এন এসআই বসে থাকত ডিবির লোকজন বসে থাকতো হয়তো এখনো থাকে কিন্তু অত সাহসিকতার সাথে হয়তো বের হতে পারে না কিন্তু আছে ঠিকই কথা হচ্ছে যে তখন তো প্রত্যেকটা রেকর্ড চলে যেত জায়গা মতো কোন জায়গায় কি আলোচনা হচ্ছে কোন মাহফিলে কি আলোচনা হচ্ছে এই জন্য আপনাদেরকে আমি বলতাম এখনো বলি যে মোবাইল ফোনের এই এই যে মানুষকে প্রচার করার জানান দেওয়ার যে একটা অপসংস্কৃতি এখান থেকে বের হন কিছু কাজ গোপনে করতে শিখেন তারা গোপনে গোপনে এইভাবে দায়ীদের আলেমদের নাম লিস্ট করে গোপনে গোপনে উঠাই ফেলতো কাউকে গুম করার সময় তারা কি বলতো লাইভে এসে অমুককে আজকে গুম করবো বলতো কখনো তাহলে আমরা তো দেখা যায় আমার একটা অবস্থা কোথাও ওয়াশ করতে গেলে জানাইতেই হবে মানুষকে আমার না জানানো পর্যন্ত আমার এবাদত মনে কবুল হচ্ছে না এই যে একটা সাইকোলজিক্যাল ডিসঅর্ডার আমি বলে এটা সাইকোলজিক্যাল ডিসঅর্ডার মানে আমাদেরকে আরো অনেক স্মার্ট হইতে হবে এত সহজ না রাষ্ট্র পর্যায়ে পর্যন্ত ইসলামকে নিয়ে যাওয়া

কিন্তু সবকিছু সব জায়গায় প্রচার করতে হয় না এটা আমাদের বুঝতে হবে এখন যারা বাংলাদেশকে শাসন করছে এখন তারা কি সব পলিসিগুলো সবার সামনে উন্মুক্ত করছে করছে না গবগনে কি হচ্ছে আল্লাহই ভালো কি হচ্ছে আমি তো আজ করতে পারি আজ তো করতে পাচ্ছি কে যারা ওই যে ওপেতে বসে আছে আর কি সুযোগ পাইলেই ক্ষমতা দখল করবে তারা কি করতেছে এটা কি আপনাদের সবাইকে বলতেছে এই কারণে আমরা যদি ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় যেতে চাই তাহলে ওলামায় গেলাম এবং আপনাদেরকে স্পেশালি ইয়াং জেনারেশন তরুণদেরকে তল্লাভদেরকে কিছু কিছু বিষয়ে গোপন রাখার অভ্যাস তৈরি করতাম আল্লাহ করার তো